ভারতের ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার এক নিরিবিলি শহর রাজমহল। পাহাড় ঘেরা গঙ্গার ধারে এই শহরের বুকে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, Rajmahal Baradari. ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এই স্থাপনাটি আজও বলে যায় মুঘলদের গৌরবগাথা। চলুন আপনাদের নিয়ে যাই এই বিস্ময়কর জায়গার ভেতরে। এই যে আমি এখন ঢুকছি রাজমহল বড়দারির ভেতরে। চারপাশটা দেখুন, পুরনো ইটের গাঁথুনি, উঁচু খোলা ছাদ আর এদিক ওদিক ছড়িয়ে থাকা ইতিহাসের টুকরো। এটা শুধু একটা বিল্ডিং না, এক একটা দেয়াল যেন ইতিহাসের পাতা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন যেই মনুমেন্টে দাঁড়িয়ে রয়েছি, রাজমহলেই অবস্থিত বারাদারি, অর্থাৎ বারোদুয়ারি। ছোট্ট একটি মনুমেন্ট, কিন্তু রাস্তা থেকে বেশ উঁচুতে। এই দেখতে পাচ্ছেন।
বড়দারি শব্দটা এসেছে ফার্সি থেকে। বারা মানে 12 আর দাড়ি মানে দরজা, অর্থাৎ এমন এক দালান যেটাতে 12টি দরজা রয়েছে। এই দরজাগুলোর উদ্দেশ্য ছিল বাতাস চলাচল নিশ্চিত করা, যাতে রাজার সভা বা গ্রীষ্মকালীন বিশ্রামে আরাম পাওয়া যায়।
বেশিরভাগ অংশটাই মানে ভেঙে শেষ হয়ে গিয়েছে। ওই যে সামনে ওই পাশে দেখেন Rajmahal Jama Masjid, যার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। এবং এই হচ্ছে বারাদারি, বেশিরভাগ অংশই নেই, ভেঙে গিয়েছে। এই যে সামান্য এই অংশটুকু রয়েছে, বেশ উঁচুতে অবস্থিত। এখান থেকে জামে মসজিদের ভিউ খুব সুন্দর, খুব সুন্দর ভিউ। ওই পাশটায় দেখতে পাচ্ছেন গঙ্গা নদী।
এই বড়দারিটি নির্মাণ করেছিলেন মুঘল সেনাপতি রাজা মানসিং, সম্রাট আকবরের আদেশে। রাজমহল তখন বাংলা সুবার রাজধানী ছিল। এই বড়দারির ভেতরে বসেই রাজসভা বসত, প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হতো আর বড় বড় মেহমানদের সংবর্ধনা দেওয়া হতো। এই বারান্দাগুলোর ভেতর দিয়ে দাঁড়ালে আপনি বুঝতে পারবেন এখানে বসে কি দারুণ হাওয়া লাগতো। আর চিন্তা করুন, 400 বছর আগে এখানেই হয়তো বসতেন রাজা মানসিং, চারপাশে থাকতো আমত্ত আর সিপাহী।
কি অসম্ভব সুন্দর! এই যে ছোটোখাটো গলি এদিক সেদিক করে মানে নির্মাণ করেছে, ছোট ছোট ইট পাথরের। এই হচ্ছে ভেতরের অবস্থা, ছোট ছোট কক্ষ, এদিক সেদিক এদিক সেদিক করে সেই একটা ভুল ভুলাইয়ার মতো। পাশেই দেখছেন বিশাল একটি পুকুর বা হ্রদ, ওই সামনে গঙ্গা নদী।
চারিপাশে ড্রেনেজের ব্যবস্থা রয়েছে, মানে উঁচু অংশ তো পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা। এখন শুধু নিচের অংশটাই রয়েছে, উপরে এর ছাদ ছিল যেটা নাকি কাঠের নির্মিত ছিল এবং পরবর্তীতে এই রাজমহলের যে নবাব রুকনুদ্দৌলা, তার ঘর নির্মাণের জন্য অর্থাৎ তার বাড়ি নির্মাণের জন্য ওই সমস্ত কাঠ এখান থেকে নিয়ে নেওয়া হয় এবং তার বাড়ির নির্মাণ কাজে লাগানো হয়। সামনে আপনারা দেখতে পাচ্ছেন, জানি না বুঝতে পারছেন কিনা, ওই যে পাহাড় দেখা যাচ্ছে। আসলে মেঘ ততটা পরিষ্কার নেই, সেই জন্য বোঝা যাচ্ছে না। এখান থেকে খুব কাছেই কিন্তু পাহাড়, দেখার মতো জায়গা মতি ঝর্ণা রয়েছে এবং আরও দূরে তিন পাহাড় রয়েছে, বিখ্যাত তিন পাহাড়। তো সেই জায়গাগুলো খুব সুন্দর ঘোরার মতো, আপনাদেরকে পরে কখনো ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। মতিঝর্ণার একটা ছোট্ট ব্লগ আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন। কিন্তু এই জায়গাটা বেশ উঁচুতে এবং মানে খুব সুন্দর জায়গা, ছোট্ট জায়গা কিন্তু খুব ভালো।
এই বড়দারির একটা বড় আকর্ষণ হচ্ছে এর লোকেশন। সামনে গঙ্গা নদী, পিছনে পাহাড়, প্রকৃতি আর স্থাপত্যের এমন মেলবন্ধন খুব কম দেখা যায়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে সময়ের গহ্বরে নিয়ে যাবে।